এটি আমাদের পলিটেকনিক্যাল কলেজ ঘাটাল কোন্নগর পশ্চিম মেদিনীপুর। এই জলাশয়টি যেখানে আমাদের পরিযায়ী পাখিগুলি নামে। এটা কত নম্বর ওয়ার্ড?
13 নম্বর।
13 নম্বর ওয়ার্ড। বাবু, এটা এভাবে ধর ফোনটা, এভাবে ধর ফোনটা, তুই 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 ধর না, তুই ধর ফোনটা ধর, দু হাতে ধর, এ সাইড আছে।
কি ধর ধর, যে হোক ধরলে হবে। ছবিটা তুলে নিলাম।
দাদা আসুন।
আমাদের ফটো কেটেছে কমান।
আজকে কচ্ছপ দুটি রেস্কিউ করেছিলাম, একটি হচ্ছে ঘাটাল কোন্নগরে, একটি হচ্ছে আমাদের গোপীনাথপুরে। এই কচ্ছপগুলি এই জলাশয়ে রিলিজ করছি। আপনার নাম কি স্যার?
বরুণ কুইলা।
বরুণ কুইলা। আসুন, ধরুন, ঠিক আছে। একটি ছাড়া হলো, এদিক ঘোরা,
হুম।
আরেকটি ছাড়া হচ্ছে। আমাদের বরুণ কুইলা বাবু শুদ্ধ আছেন, খুব ছটপটে এটা। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এই নিরীহ প্রাণী এদিকে মানুষ মেরে ফেলছে এবং খেয়ে ফেলছে, এগুলো উচিত নয়। সরকারি আইন অনুযায়ী এ খাওয়া যাবে না। আমরা যদি ধরতে পারি ওনার জেল হয়ে যেতে পারে। ওই জন্য একে ভুলও কেউ মারবেন না এবং খাবেন না। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, একটা নিরীহ প্রাণী, এরা বিলীনের মুখে। এই গভীর জলাশয় ঘাটাল পশ্চিম মেদিনীপুর পলিটেকনিক্যাল কলেজ কোন্নগর 13 নম্বর ওয়ার্ড, এই বৃহৎ জলাশয়টিতে এটি আমি রিলিজ
13 নম্বর ওয়ার্ড।
পাঁচটা সরা
সব ঠিকই আছে।
দুটি কচ্ছপকে রিলিজ করলাম। আমাদের বাবুরা আছেন। কি নাম স্যার আপনার?
বরুণ কুইলা।
বরুণ কুইল। আপনার নাম?
দীপক দুলই।
আপনার নাম?
শুনতে পেয়েছে? পাঁচ পাঁচ।
এই এখানে এর আগেও 5টা না 6টা আমি ছেড়ে দিয়েছিলাম সেখানে। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এই জলাশয়ে আজকে রিলিজ করলাম। আজকে হচ্ছে 11 তারিখ, 11/10/2025। দেখতে পাচ্ছেন পলিটেকনিক্যাল কলেজ বা এই বাড়িগুলি পিছন দিকটা একটু ঘুরে
চারদিক ঘুরিয়ে দেখলে সুতার দোকান। লাও ইউটিউবে চলে আসবে।
পিছন দিকটা। হ্যাঁ,
আর একটু পুকুরটা তুলে নি।
এটি আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড
এটা 13 নম্বর ওয়ার্ড।
স্যার? কচ্ছপ কোথায় পেলেন?
এই রাস্তায় ধরেছিল।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ সাঁতরা।
হুম, জোরে বলুন না।
বিদ্যুৎ সাঁতরা। বিদ্যুৎ সাঁতরা।
এটা কত নম্বর ওয়ার্ড ঘাটাল?
13 নম্বর ওয়ার্ড। ডেঙ্গি দেখাও, এসো
মামানি কি নাম তোর?
ডেঙ্গি দেখাও।
কোয়েল খাঁ।
কোন ক্লাসে পড়ছো?
7।
এটাই কি ফোনে দিয়েছিল দাসপুরে? হাত দিচ্ছি মানে ঢাকনা খুলে উঠে পড়বে।
সব সাপটা নামিয়ে দাও, সাপটা নামিয়ে দাও স্যার। বাবু সাপটা নামিয়ে দাও, ভিডিও হচ্ছে। নামিয়ে দেন, নামিয়ে দেন, নামিয়ে দেন, নামিয়ে দেন, সেদিকে নামিয়ে দেন।
মানে ধর ফোনটা ধর, দু হাতে করে আমাদের ধরো।
বাচ্চাগুলা ধরেছে।
আমি Jahangir Mondal, wild life rescuer। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর। কত নম্বর ওয়ার্ড বললেন?
13 নম্বর ওয়ার্ড।
13।
হ্যাঁ
আপনাদের এখানে আমি রাত্রেবেলা সাপ ধরতে এসেছি, বেডরুমে ঢাব না সাপ, ওই আগে ট্রাই করে ফিরতে।
হ্যাঁ।
আমি Jahangir Mondal, wild life rescuer। এই প্রায় এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এই নিরীহ প্রাণীটি বিলীন হওয়ার মুখে। কোনো মানুষ পূজা করে, কোনো মানুষ আবার খায়। পৃথিবীর মধ্যে রাক্ষস হচ্ছে মানুষ। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা প্রত্যেকটা মানুষের কর্তব্য। আমি Jahangir Mondal, wild life rescuer। আজকে আমি এই কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের ঘাটাল পৌরসভা 13 নম্বর ওয়ার্ড। ভাই বাবু, এই কচ্ছপটি কোথায় পেয়েছিলেন?
রাস্তায় ধরেছে।
আপনার নাম?
রাজা দোলই।
রাজা দোলই। আপনার কাছে নাম্বার ছিল আমার?
না, ইউটিউব থেকে নেই।
ইউটিউব থেকে পেয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এগুলো আমরা বন দপ্তরের মাধ্যমে এগুলো আমরা রিলিজ করে দিই গভীর জলাশয়। তারা ছোটো ছোটো ডিম পাড়ে, এগুলো দেখতে খুব সুন্দর।
দেখ কি এসছে।
ঠিক আছে, বন্ধ করো। ম্যাডাম, কচ্ছপটি কোথায় পেয়েছিলেন?
কালকে
মাঠে। কবে?
অনেক রোয়া হয়নি তার আগে।
আপনাদের এটা কবে পেয়েছিলেন?
এটা পরশু দিন, এটা সন্ধ্যাবেলা।
পরশু সন্ধ্যাবেলা।
পরশু দিন সন্ধ্যাবেলা করেছ? ওটা বড় না, ওটা বড়।
বাবু ফোনটা ধর। আমি Jahangir Mondal, wild life rescuer।
তাদের গায়ে উঠতে যাবে না, পায়ে উঠে
আজকে আমি এলাম, এটা আমাদের গোপীনাথপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এটা খুবই সুন্দর কচ্ছপ।
ফোনে চলে
ম্যাডাম, আপনার নামটা কি?
আমার প্রতিমা পাজা।
হুম, এটি প্রতিমা বাজার দিদিভাই কচ্ছপটি মাঠে পেয়েছিল, উনি বাড়িতে রেখেছেন, ওটা আমাদের হাতে তুলে দিচ্ছেন। এগুলো আমরা বন দপ্তরের মাধ্যমে এগুলো গভীর জলাশয়ে এগুলো রিলিজ করে দেওয়া হয়। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এরা বিলীনের মুখে। কোনো মানুষ পূজা করে, কেউ মানুষ খেয়ে ফেলে। মানুষ তো রাক্ষসের যায়। সাপকে আবার চাই না রাখা।
আমরা অনেকদিন থেকে খাইনি ওইটা, আর খাইনি আমরা। শোনা ডাকা থাকতে আমরা খাইনি।
সাপে কামড়ালে কখনো ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল ঘাটা। দাসপুর যাবেন না, মহকুমা হসপিটাল যাবেন। এই বছর প্রায় 350-400-র মতো বাইট হয়েছে।
এটা সাদা মাটি তো না,
ওনারা সকলেই ভালো আছে, সুস্থ আছে।
বেরবে না কালকে উঠাই।
আমার স্ত্রীকে বাইট করেছে। সাপ প্রচুর হারে বেড়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি বা কালাচ।
কোথায় কোথায় ধরলো?
ওরা বিছানে উঠে যায়। ওই জন্য প্রত্যেকটা বিছানে 6টা 8টা করে ল্যাপথলিন দিবেন।
কারে কেমন দাগ দেখো।
কাপড় চুপড় আলমারি ছিঁড়ে ল্যাপথলিন দিবেন না। চুন আর ব্লিচিং জলে গুলে 20-25 দিন ছাড়া ছাড়া অন্তত বাড়িতে দিবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না। বিছান পরিষ্কার করে নেড়ে দেখে নেবেন, খাটের নিচেগুলো পরিষ্কার দেখে নেবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, ওরা বিছানা ছাড়া যাবে না। সাইলেন্ট কিলার একালোডিন বলা হয়েছে, ওরা কামড়ালে বুঝতে পারবেন না, ওই জন্য মানুষ মারা যায়। আর 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া বাইট করলে 40 ml বিষে মানুষ মরে। চন্দ্রবড়া একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে। এদের কোনো বিষয় নয়, এরা হচ্ছে খুবই নিরীহ প্রাণী। এই নিরীহ প্রাণীগুলো আজ বিলীনের মুখে। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এরা ছোটো ছোটো গোল গোল ডিম দেয়। সেদিন আমি রাত্রেবেলা 2টোর সময় সাপ রেস্কিউ করে যাচ্ছি রাজনগর থেকে, দেখছি ঢালাই রাস্তাটার উপরে ছুটছে, ডিম পাড়ো।
কতদিন থেকে ছাড়া খেয়েছিল, কি খেতে দিবে?
আমার ঘরে 16টা ডিম দিয়েছে। ডিম গলাটা এটা খুব ছটপটে গো।
হ্যাঁ, ছটপটাই তো, কি খেতে বিস্কুট সব খায়, বিস্কুট টিস্কুট সব দিলে সব খাবে।
এটা একটা ওরা কি করে যে সমুদ্রে ওরা বালির ভিতরে ডিম দিয়ে দেয়, মুখে করে খুঁড়ে ডিমগুলো দিয়ে চলে যায়, আবার ওরা বাচ্চা ফুটে চলে যায়।
সব বিস্কুট ভাত। কতদিন হয়ে গেল সেই শ্রাবণ মাসটাই ধরেছে,
আপনি সেটা ধরলে যেটা ছুটছে সেটা ধরেছিলেন?
আমি একটা পেয়েছিলাম 9 কিলো, মহাসমুদ্রে ছেড়ে দেওয়া হয়েছে।
আষাঢ় মাসটা না শ্রাবণ মাসটা।
লাভ চিহ্নর মতো দুটো ডানা আছে, পিছনে দুটো পা আছে। একজনের জেলেতে জালে জড়িয়েছিল শ্যামসুন্দরপুরে। আপনাদের মন্দির কমিটি আমার হাতে তুলে দেয়।
কেমন করছো দেখার মতো।
সকলকে অসংখ্য ধন্যবাদ কচ্ছপটি আমার হাতে তুলে দেওয়ার জন্য।
ছটপটে দেখো না।
আমি Jahangir Mondal, wild life rescuer. এগুলো আমরা বন দপ্তরের মাধ্যমে এগুলো রিলিজ করে দেওয়া হয়। এসডিও থাকবে কিংবা রেঞ্জার থাকবে, আমাদের যে কোনো সরকারি অধিকারী থাকবে।
আজ কাল পরশু দিনে না একবার আমি লোদিয়ে ছেড়ে দিয়েছি, বলছে লোদিয়ে ছেড়ে দেবো, তা ফাঁকে
আমাকে ডাক।
কচ্ছপটি কোথায় পেয়েছিলেন?
জমিতে
জমিতে। আমি তো সেদিনে রাত্রেবেলা 1:30টার সময় রামচন্দ্রগড় থেকে সাব রেস্কিউ করে আসি, দেখছি রাস্তা একটা চড়ছে। ওই আপনাদের যে মন্দির পূজা হয় মন্দিরে হয়, ওই একটু আগে বিল্ডিংগুলোর কাছে।
বাবা ধান জমিতে সার দিতে গেছিল, সার দিতে যেয়ে হচ্ছে
নামি দাও না।
রে
আমি হাতে করেছিলাম।
আমার ঘরে তো আছে।
এটা বালেশ্বরবাবু বাড়ি তো?
হ্যাঁ
তো গোপীনাথপুর।
হ্যাঁ,
কচ্ছপটা কোথাখানে পেলেন?
দোকান
জমিতে
মাঠে কাজ করতে যে সকালে
মাঠে কাজ করতে যে
না না, ধান জমির সার ওষুধ দিতে গেছিল,
সন্ধ্যাবেলা
শাক তুলতে যে।
ওষুধ দিতে গেল ধান জমে, বাপরা ওষুধ দিতে গেল।
হ্যাঁ, ফোনটা ধর, দু হাত
ধান জমি ওষুধ দিতে
তারপরে
ধর, ফোনটা দু হাত করে।
যেয়ে হচ্ছে যে
বলে হচ্ছে যে মালসার মতো উঠে গেল, হাতাকে মালসাটাকে কে
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীনাথপুর।
এই লক্ষ্য রাখ।
এটি বিরল প্রজাতির খুবই সুন্দর কচ্ছপ। বালেশ্বর বাবু এটা গোপীনাথপুর পড়ছে, উনি কচ্ছপটা পেয়েছিল, পেয়ে আমাদের ফোন করে। এগুলো আমরা বন দপ্তরের মাধ্যমে এগুলো আমরা গভীর জলাশয়ে রিলিজ করে দিই। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। মানুষ হচ্ছে রাক্ষসের যা, কেউ পূজা করে কেউ খেয়ে নেয়। এবছর প্রচুর কচ্ছপ রেস্কিউ হয়েছে। একটা পেয়েছিলাম প্রায় 9 কিলো হবে, একটু জল দেন তো। একটা পেয়েছিলাম প্রায় 9 কিলো হবে।
এখন আর কেউ খায়নি।
আমি জাহাঙ্গীর
আমাদের একটা আছে এইটুকু,
খাবার জন্য ওইটা ধুয়ে নেবেন,
ধুয়ে নেবো।
আমার কাছে তো আছে, এক বছর হয়ে গেল।
ধুয়ে নেবেন।
হ্যাঁ, এটা জল দেন।
আমাদের তো অনেকদিন দিয়ে গেছে, প্রথমই তখনই
আমি এরকম ছোট রেখেছিলাম, সে তার ভাত টাত মুড়ি টুড়ি,
এইখানে ধরেছিল একটা ছোট এরকম, সেটা কাকে দিয়ে দিয়েছে, লোককে দিয়েছে নাকি দিয়েছে,
আমার ভাত মুড়ি সবই খাচ্ছে।
না ছেড়ে দিয়েছে তো।
আমি সব ছেড়ে দিয়েছি।
শুকনাই ছিল।
তাও তার ফোন দিয়ে একটা সিঙ্গেল ছবি তুল,
জলে জলে ছিল,
ফোনটা আর দিয়ে করে তুলবে।
জলে
এরা প্রচুর ডিম দেয়, এরা ডিম থেকে ছোটো ছোটো গোল গোল ছোটো ছোটো ডিম দেয়।
হুম, এক ডিম পুরো একদম
এরা এখন এরা
তোমার জামাই বলে মামাদের বলে
পায়ের করে উল্টে গেছে।
প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
সেই এসছে বলে তোমার দাদু বলে চ দেখিনি
এই
হাতটা নামা একটু।
কচ্ছপগুলি এখন এদের প্রাকৃতিক জায়গাতে এদেরকে ছেড়ে দেওয়া হয় গভীর জলাশয়ে। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এগুলো বিলীনের মুখে।
হুম হুম।
তবু কিছু কিছু পাওয়া যাচ্ছে। একটা শ্যামসুন্দরপুর থেকে গত বছর দিয়েছিল 9 কিলো, অকাবালিকে হলদিয়া মোহনায় সাগরে ছাড়তে হয়।
বলে বলে সাপ ধরেছে বোধ হয় মামাদের এখানে চ দেখিনি।
না, সেই এসছে বলে ওই করে বলছে।
ম্যাডাম আপনার নাম কি?
সান্ত্বনা বাজার,
এটা ঠিকানা জোরে বলুন।
গোপীনাথপুর।
দাসপুর তো?
হ্যাঁ, দাসপুর।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং বলেশ্বর বাবুকে আমাকে ফোন করেছিলেন। একটু জল দেন।
আর তোমরা কি সিঁদুরটা লাগিয়ে দিয়েছ?
পূজা করছিলাম।
ও,
ফুল টুল।
ছাড়ো, জল ছাড়ো।
সেখান খালি যেতে হয়।
দুটো তিনটা নিয়ে আমি ধরে ধরে পূজা করে করে ছেড়ে দিই ছোটো ছোটো এরকম।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীনাথপুর। এই বিরল প্রজাতির খুবই সুন্দর কচ্ছপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো বন দপ্তরের মাধ্যমে এগুলো আমরা জলাশয়ে রিলিজ করে দিই। তারা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়। ব্লিচিং পাউডার আর চুন কিনে নেবেন, বাড়ি জলে গুলে বাড়ি চারধারে দেবেন। শুধু সুজনা চুন দিয়ে ব্লিচিং দিলে হবে না। 2 কিলো চুন 500 ব্লিচিং, 1 কিলো চুন 250 ব্লিচিং দেবেন। 3-4 লিটার জল দেবেন, টকবক করে ফুটবে। ফুটে যাওয়ার পরে বাড়ির চারধারে আরও জল মিশিয়ে দেবেন। হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। বাড়িতে কখনো কার্বন দেবেন না। কই মাছ ধরা জাল বাড়িতে কিনে রাখবেন। বাইচান্স সাপ গেটের উপরে ঢুকে গেছে, গায়ের উপরে ফেলে দেবেন জড়িয়ে। কালচিতি সাপটার প্রভাব খুবই বেশি। আজকেও সকালে রেস্কিউ হয়েছে, কালকে ওটা গাড়িতে আছে।
সবাই বলছে মারতে, মানে কার্বাইড অ্যাসিডটা দিতে সবাই বারণ করে।
সব কার্বাইড অ্যাসিড দেবেন না, সাপ কার্বাইড অ্যাসিড দেবে, সাপ আবার অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে। আপনার নিজের বিপদ নিজে রাখবেন। একটা কার্বলিক অ্যাসিডের যা দাম, আপনার 4 বার 5 বার চুন আর ব্লিচিং দেওয়া যাবে।
হুম,
চুন আর ব্লিচিংয়ের ক্ষমতা অনেক বেশি।
এটা কিন্তু সবসময়ই বলছে।
আর শালা পোকামাকড় বিষের সমস্যা মরে যাবে। বাড়িতে বেশি আবর্জনা রাখবে না, প্রত্যেকটা বিছান ঝেড়ে শুবেন।
আর নাহলে এই বছর ওইটাই বেশি।
আমাদের বন দপ্তরের এক কর্মী তুহিনবাবু কাকা বাইট হয়েছে, আমার স্ত্রী গায়ে বাইট হয়েছে সাপে।
বসুন না, আপনি বসুন না, চেয়ারটা বসে বসে বলুন না।
সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, ভয় করবেন না। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে।
হুম, আর এখন গুনিন দেখাতেও বারণ করছে।
ভয়ের কিচ্ছু কারণ নাই। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, সাপের বিষ থেকে মরণব্যাধি ওষুধ তৈরি হচ্ছে। ভয় করলেই হার্ট অ্যাটাক। আর গোঝার কাজকে একাবে কোনো মন্ত্রতন্ত্র কাজ করবে না। বাবু একটা ছবি তুলেছো বাবু?
না, এখন
হ্যাঁ।
ছবিটা ভালো করে তুল, তুলে আমাকে পাঠা।
এখন।
আমাদের কালকে তো চড়া অবস্থায় বলে ছেড়ে দে, জীবনে চলছে সেই ভিডিও কল ছেড়ে দে।
নাম্বার আছে তোমার কাছে? বন্ধ করো, এটা বন্ধ করে দেবো। আসছি।